দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে একটা হাই ইলেকট্রিশনের একটা গাব গরু দেখাবো। হাই ইলেকট্রিশনের অবশ্যই গরুটা নয় মাসের গাব, মানে আট মাস পারে নয় মাস চলতেছে, এখনও মাস খানিকের মতন বাকি আছে। ওটা খুব একটা ভালো মানের একটা হাই পার্সেন্টেজ একটা গরু, একদম খুবই ভালো গরু, কি বুঝছেন? মানে গ্যারান্টেড দুধ পঁচিশটা, পঁচিশটা দুধ পাবেন একদম গ্যারান্টেড, একদম হাই ক্লাস গরুটা দেখাবো। গরুটার আজকে কোনো ফিতার নাপ দেখাবো না, আজকে দর্শকরা নাপ করবে যে কোনটা কত ইঞ্চি হবে, হাইট কত, এই লম্বা কত, দর্শকদের আন্দাজ কেমন আজকে বুঝাই দিব। যে আপনি গরুটা দেখবেন, সব ফার্স্টে গরুটার গরুটা একটা গুণ আপনি ভালো পাবেন কি, এই দেখেন পা গলা কিন্তু খাটো, পা চারটা কিন্তু খাটো খাটো, আর পা গলা মোটা মোটা। এই দেখেন, দেখছেন গিরা গলা দেখেন, পায়ের গিরা গলা দেখেন কত মোটা মোটা। আর এর গরুটার স্টেপটা দেখেন একদম, দেখছেন এই স্টেপটা দেখেন, একদম লম্বা স্টেপটা দেখেন, দেখছেন দেখছেন গরুর স্টেপটা দেখছেন আপনি কত সুন্দর গরু, গলার মানে আগা কত সরু, পাচা কত ভারী, পাছাটা কত ভারী দেখছেন। আর এই যে গরু ওলানটা আপনি দেখুন, সুন্দর করে গরু ওলানটা দেখুন আপনি, ফার্স্ট কালার একটা ওলান, কেবল হলো আট মাস পারে নয় মাস পড়ছে কিন্তু দর্শক। ফার্স্ট কালার একটা গাব গরু, বুঝছেন। আর গরুটা শক্তিশালী গরু, এই গরুগুলো ওষুধ ভালো বলে, এই গরুগুলো দুধের গরু, আর এই গরুগুলো এই ক্ষেত্রে দুধের গরু। এর যে খাঁচাটা আছে এই দেখেন, আর এখান থেকে এই পর্যন্ত এইটা, এটা বিশাল, এইটা এখানে এইটা এখানে এই যে মাঝখান থেকে আপনি যদি হিসাব করেন, এটা এখানে বিশাল। এটা যদি গড় গোটা ব্যাটটা যদি দেন আপনি, আপনার একশোর উপরে আসবে, একশোর উপরে আসবে খালি গোটা ব্যাটটা। মানে এই মাথা থেকে মাথা যদি ফিতা দিয়ে রাখবেন একশো একশোর উপরে আসবে, মানে এত শরীরটা আর বড়, বুঝছেন। আর গোটা জাতের গরু একদম একদম মানে অরিজিনাল যে জাতের গরু, সে জাতের ধরনের গরুগুলা। গরুটার আমি ফার্স্ট একটা বাচ্চাই সেক্সি, একটা বাচ্চা হয়েছে গরুটার, আমি দুধ পাইছিলাম বাইশ তেইশ, এবার আশা করি দুধ পঁচিশ প্লাস হবে। পঁচিশ কেজি ধরে আপনি গরুটা কিনতে পারবেন। পঁচিশ কেজি একটা গাব গরু, প্রেগনেন্ট গরু, গরুটা খুব একটা ভালো মানের গরু, গোটা ভালো মানের গরু। এই ক্ষেত্রে গোটা ভালো, গোটা ওলান চারটা দেখেন, বাট চারটা দেখেন আগে সব আছে। সামনে যান, খারাপ হচ্ছে। এই যে বাচ্চাটা দেখেন গোটা কত সুন্দর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখছেন ফার্স্ট ক্লাস বাচ্চাটা, দুধের ভ্যানটা দেখছেন খালি একদম মানে বুক পর্যন্ত একদম ফাটে বেড়াইছে। ওই ব্যাসটাও যায় দেখেন, একদম গোটা বুক পর্যন্ত ফাটে বাড়াইছে। এই পাশে তো আসে দেখেন, দেখেন আপনার গোটা বাচ্চাটা এত সুন্দর বাচ্চা, আর বুকের ইয়াটা দেখেন আপনার ফার্স্ট ক্লাস একটা গরু। এই গরুটা দুধ পাবেন আপনি পঁচিশটা, আমি গ্যারান্টি দিলাম দুধ পাবেন পঁচিশটা, পঁচিশ কেজি দুধ, একদম ফার্স্ট ক্লাস একটা দুধ গরু পাবেন পঁচিশ কেজি দুধ। আট মাস পার হয় নয় মাস চলতেছে। এই দেখেন গরু ওলানটা দেখছেন, যেদিক দিয়ে খুশি, এই দেখেন একদম মাটির গরুর মতন দেখছেন। এটা কি এগুলা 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 যখন ভরে যাবে না তখন দেখবেন গরুটা। আর বাচ্চাটা আপনার দেখেন ডিস্টেন্সটা কত, কেবল ওলানটা কিন্তু ঢিলা দিচ্ছে দর্শক, কেবল ওলান ঢিলা দিচ্ছে। খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু। এই গরুগুলা আপনি বড় বড় খামারে কিনতে যাবেন, আপনার সাড়ে তিনশো তিনশো দাম নিবে, তিনশো সাড়ে তিনশো আপনার গরুগুলা দাম নিবে। এই গরুগুলা আপনারা, ওরা তো বলবে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি দুধ, কিন্তু বাস্তবে জীবনও হবে না। এটা আমার ছেঁকা গরু, এটা আমার খামারের গরু দিলাম আপনাকে। আমি বাইশটা তেইশটা পর্যন্ত দুধ ছেঁকছি, এইবার আশা করি আমি পঁচিশ প্লাস হবে দুধ। এটা এখানে গ্যারান্টেড গরু, একদম খুব একটা নাম্বারই একটা গরু। আপনার গরুটা বডিটা দেখছেন আর গরুটার স্টেটটা দেখছেন, একদম রানি মিটের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু একদম। এই গরুগুলা শক্তিশালী গরু, আর এই গরু দুধে কোনো মাইর হবে না, ওষুধ বেরাম হবে না। এই গরুগুলা ওষুধ বেরাম হবে না, এই গরুগুলা একদম নিখুঁত গরু। এই গরুগুলা যখন ওলানটা ছাড়বে গরুটা দর্শক, এটা গরুই একটা হবে। গোটা মাথার মডেল দেখেন, মাথাটা কত খাটো, আর ঠ্যাং চারটা দেখেন কত গাঠিয়া গাঠিয়া, মোটা মোটা ঠ্যাং, কত মোটা মোটা ঠ্যাং। এই গরুটা যে নেবেন, আমি গরুটার দাম বলে দিচ্ছি দর্শক, এই অবস্থায় যদি কেউ গরুটা নিতে চান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। কোনো দর্শক যদি ভালো লাগে আপনি কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। আমার এক মাসের মধ্যে বাচ্চা দিলে আমি গোটা পঁচিশশো দুধ ছেঁকলে আমি ইজিলি দুই লক্ষ সত্তর আশি হাজার টাকা বেচতে পারবো। তাই আমার অত দরকার নাই। আড়াই লক্ষ টাকা তো উপরে বিক্রি হবে কেনার মতো, আর না বিক্রি হবে গরুর দুধ ছেঁকবো, পঁচিশ কেজি দুধ ছেঁকবো। ওটা একটা ভালো ভালো মানের একটা গরু। এই গরুটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকের প্যাকেজের দাম দিলাম। দেখেন গরু অলানটা দেখেন, দেখছেন গরু অলানটা? হ্যাঁ দেখ অনেক হ্যাঁ হ্যাঁ বিরামপুরে গরুটাই তো
আসসালামু আলাইকুম। ওইটা গরু ভালো গরু, এটা তো
কদুলা দুধ হয়েছিল,
ওরাই আঠারো, ওর বাছুর থেকে বাছুর ওরাই আঠারো।
বাচ্চা দিছিল,
এবার তিন নম্বর গাছ।
শরীরটা বড়।